হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে রমাদানের অনেক অনেক বেশি শুভেচ্ছা। অনেক খুশি হয়ে আনন্দের সাথে আমরা সবাই একসাথে বসে সেহরি করেছিলাম। মানে রোজার দিন আসলেই কিন্তু এই মাসটা আমাদের খুবই আনন্দের থাকে। কখনো ভাবতেই পারি নাই এমনটা হয়ে যাবে। সকালে ঘুম থেকে উঠতে না উঠতে একদম আমার হাজব্যান্ডকে নিয়ে চলে যেতে হলো হসপিটালে। প্রচণ্ড রকম ওর পায়ের ব্যথা বেড়ে গিয়েছিল, একদম সিভিয়ার পর্যায়ে। তো দেরি না করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে গেলাম হসপিটালে। মানে যেই মানুষটা কখনো ডাক্তার ভয় পায়, ব্লাড দিতে ভয় পায়, সেই মানুষটাই হসপিটালে যাওয়ার জন্য একদম পাগল হয়ে গিয়েছিল। মানে ব্যথায় আর টিকতে পারছিল না। রোজা অবস্থাতেই দুইজন চলে গেলাম হসপিটালে। তারপর ওয়েট করছি, অলরেডি 4টা বেজে যাচ্ছে। অনেকক্ষণ ওয়েট করে ডাক্তার দেখালাম, তারপরে ব্লাড টেস্ট দিল। ওগুলো একদম লাইন ধরে ধরে করাতে হয়েছে, কারণ ইফতারের মানে আগে আগে সময় ছিল, মোটামুটি একটু রাশ ছিল। তারপরে এক্স রের জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, কারণ রোজার দিন সবাই একটু তাড়াহুড়া থাকে। তো যাই হোক, আমরা মোটামুটি ঘন্টাখানেক ওখানে আমাদের চলে গেছে। বাসায় আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছে। তাও আমরা ভাবিনি যে ইফতারের আগে বাসায় আসতে পারবো। খুব ইচ্ছা আমাদের ছিল আগে থেকেই যে এই রমজানে সবাই একসাথে বসে ইফতার করব। আসলে বাসায় ইফতার করার মজাই একটা আলাদা। তারপরে মেডিসিন নিলাম, নিয়ে যাক আলহামদুলিল্লাহ ইফতারের প্রায় আধা ঘন্টা আগে আমরা বাসায় পৌঁছে গেলাম। এসে শুরু হয়ে গেল ভাজাভাজি। আসলে আমরা ডাল বেটে রাখা, আলুর চপ বানিয়ে রাখা, এগুলো আগে থেকেই করে রাখি, এই জন্য ঝামেলাটা হয়নি। তো পেঁয়াজগুলো ভেজে নিলাম। তারপরে বুয়া একটু ছোলা রান্না করে গিয়েছিল, মানে এটার খুবই বাজে অবস্থা ছিল, একদম থার্ড ক্লাস অবস্থা। তো এটাকে আমি আবার একটু ঠিক করলাম, ছেলের জন্য ফ্রেঞ্চ ফ্রাই বানালাম, তারপরে একটু বেগুনি বানিয়ে নিলাম। আর আমি আজকে ইফতার করেছি হচ্ছে চিকেন দিয়ে, চিকেন আর পেঁপে। এটা চিলি চিকেন টাইপ করে নিয়েছি, সাথে শুধু একটু পেঁপেটা অ্যাড করেছি, কারণ একটু ভেজিটেবল না হলে সারাদিন পর খাবো, একটু ভারী খাবারের প্রয়োজন আছে। আর এখানে আলুর চপগুলো ভেজে নিলাম, একদম পুড়ে টুড়ে যাচ্ছে, কারণ আলুর চপগুলো যখন ভাজছিলাম তখন অলরেডি আজান দিয়ে দিয়েছিল। তো তাড়াতাড়ি করে ভেজে টেজে টেবিলে গেলাম, টেবিলে সবাই ওয়েট করছে আমার জন্য। তারপর আমি খেতে বসলাম। আজকে আমি এই ভেজিটেবলটাই খাবো, চিকেন ভেজিটেবল যেটা, আর সাথে ওটস নিয়েছি। আসলে পুরোটা খাবার কমপ্লিট করতে পারিনি, অল্প অল্প করে খেয়েছিলাম, কারণ খুব টায়ার্ড লাগছিল হঠাৎ করে বাড়ি থেকে এসে এরকম কাজ টাজ করে। তো এই ছিল আমাদের রোজা। তো প্রথম রোজায় শখ ছিল বাসায় ইফতার করবো, আল্লাহ শখটা পূরণ করেছে, এই জন্য আলহামদুলিল্লাহ সব কিছু ভালোভাবেই গেল। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।